গিয়ে দেখল অনুষ্ঠান শুরু হয়ে গেছে। শেলি স্টেজে উঠে গেছে। প্রথমেই তিয়াশাকে সকল স্টুডেন্টের পক্ষ থেকে কিছু বলার জন্য বলা হলো। তিয়াশা স্টেজে উঠে লিখিত সংক্ষিপ্ত বক্তব্য রাখল। তাড়াহুড়ো করে আসায় শাড়ির পিনগুলো ভালোভাবে লাগানো হয়নি, বারবার খুলে খুলে যাচ্ছে। কোনো মতে ঠিক করে চেয়ারে বসে পড়ল। ছেলে হঠাৎ স্টেজ থেকে মেসেজ করলো তিয়াশাকে টিস্যু দেওয়ার জন্য। তিয়াশা টিস্যু নিয়ে প্যান্ডেলের বাইরে দিয়ে শেলিকে টিস্যু দিয়ে ফিরে আসছিল, আর তখনই আরাফ তিয়াশাকে এক টানে একটা রুমেই নিয়ে দরজা বন্ধ করে দিল। ঘটনার আকস্মিকতায় তিয়াশা হতবাক। তিয়াশা আরাফ খুব কাছাকাছি আছে, এতটা কাছে এর আগে ওরা কখনো আসেনি। একজন আরেকজনের নিঃশ্বাস অনুভব করতে পারছে। অজানা ভালো লাগা দুজনকে ঘিরে রেখেছে। তিয়াশা এসব ভালো লাগাকে পাত্তা না দিয়ে চেহারায় যথেষ্ট রাগী ভাব এনে বলল,
তুমি এখানে এভাবে আমাকে টেনে নিয়ে আসলে কেন?
ভালোভাবে বললে আসতে না, তাই এইভাবে নিয়ে এসেছি। এনিওয়েজ,
আরাফ আমতা আমতা করে বলল।
আসলে তোমার পেছনের দিকের শাড়ি খুলে গেছে।
তিয়াশা পেছনের দিকে হাত দিয়ে দেখল সত্যিই কোমরের দিকে শাড়ি খুলে যাচ্ছে। তিয়াশা তাড়াতাড়ি আরাফের কাছ থেকে সরে গেল।
আমি আসছি।
বলেই আরাফ চলে গেল। তিয়াশা মনে মনে ভাবছে,
কি সর্বনাশ হতে যাচ্ছিল, কি লজ্জায় না পড়তে হতো। ভাগ্যিস অন্য কারোর চোখে পড়েনি।
তিয়াশা শাড়ি ঠিক করে রুম থেকে বের হয়ে গেল। ৫ বছরের বাচ্চা ছেলে তিয়াশার কাছে এসে দুটো গোলাপ এগিয়ে দিল।
আপু, এইগুলো তোমার।
কে দিয়েছে এগুলো?
একটা ভাইয়া তোমাকে দিতে বলেছে।
তিয়াশা বুঝতে বাকি রইল না এইগুলো কে দিয়েছে। গোলাপ দুটোই একদম টাটকা আর সাইজে অনেক বড়। তিয়াশা ক্লিপ দিয়েই গোলাপ চুলে লাগালো। আরাফ স্টেজে উঠে গেল।
আপু এবং ভাইয়ারা, আমি এখন একটি আধুনিক গান শোনাবো। এই গানটা আমার খুব প্রিয় একটি গান। গানের কথাগুলো একদম সত্য এবং বাস্তবিক, আমার কলিজায় গিয়ে লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে।
বাকি লাইনগুলো আর তিয়াশার কানে ঢুকলো না। আরাফ ওকে প্রচণ্ড রকমের ঘৃণা করে, ওকে ভুল বুঝে আছে। তিয়াশা ভাবছে,
যেভাবেই হোক ওর ভুল আমি আজকে ভাঙাবো। ও আমাকে ভুল বুঝিয়ে নিজেই কষ্ট পাচ্ছে, আর আমিও কষ্ট পাচ্ছি। আর নয়, সময় এসছে সবকিছু ক্লিয়ার করার।
আরাফ স্টেজ থেকে নামতেই তিয়াশা এগিয়ে গেল, কিন্তু হঠাৎ আরাফ কোথায় যেন হাওয়া হয়ে গেল। তিয়াশা সব জায়গায় খুঁজেও আরাফকে পেল না। আরাফ গান শেষ করে স্টেজ থেকে নেমেই গাড়িতে উঠে গেল। ওর চোখে পানি ছলছল করছে। চোখের পানি আড়াল করতেই এভাবে চলে আসা। আরাফের খুব কষ্ট হচ্ছে। গাড়ি স্টার্ট করে দিল। তিয়াশার রাগ হচ্ছে, আরাফ কেন এভাবে সবসময় হাওয়া হয়ে যায়? যখনই কথাগুলো বলতে চায় তখনই হাওয়া হয়ে যায়। তিয়াশা গাল ফুলিয়ে বসে রইল। ইমতিয়াজ সাহেব নিজের অফিস রুমে বসে বসে তিয়াশার মার্কশিট দেখছে। তিনি বারবার উলট পালট করে দেখছে, কারণ তার বিশ্বাস হচ্ছে না এটা তার মেয়ের মার্কশিট।
তিনি তিয়াশাকে ডেকে পাঠিয়েছে। তিয়াশা ভয়ে ভয়ে কেবিনের পাশে এসে দাঁড়ালো। তারপর তিনি মার্কশিটটা তিয়াশার দিকে এগিয়ে দিল। তিয়াশা মার্কশিটটা তুলে নিয়ে খুলে দেখল, যদিও দেখার কিছু নেই, সবটাই ওর জানা। তিনি কিছুটা ধমকের গলায় বলল,
এসব কি তিয়াশা, এসব কি? 49 49 পেয়েছে আমার মেয়ে, যে কিনা সবসময় 90+ পায়, যে কিনা সারা জীবন ফার্স্ট হয়ে এসেছে, সে আজ সেকেন্ডও না থার্ড হয়েছে। আমার মেয়ে থার্ড হয়েছে।
তোমার মেয়ে ঠিক কোনটা? একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপালের মেয়ে নাকি একজন সাধারণ মানুষের মেয়ে? প্রিন্সিপালের মেয়ে, প্রিন্সিপালের মেয়ে। তুমি এটা করবে না, ওটা করবে না, কারণ তুমি প্রিন্সিপালের মেয়ে। সারাক্ষণ শুধু পড়বে, কারণ তোমার জন্মই হয়েছে শুধুমাত্র পড়ার জন্য। শুধুমাত্র তুমি ফার্স্ট হবে, আর কারোর অধিকার নেই ফার্স্ট হওয়ার। কেন বাবা? তুমি তো বলতেই পারতে মন খারাপ করো না, সামনে ভালো হবে।
কারণ আমার মনে হচ্ছে তুমি আরবকে ভালো রেজাল্ট করানোর জন্য ইচ্ছে করে এমন করেছো।
ইচ্ছে অনিচ্ছে বড় কথা না, কে কি হয়েছে সেটাই বড় কথা। আমি তো আর ওর খাতায় লিখে দিয়ে আসিনি, ও যা পেয়েছে ওর নিজের যোগ্যতায় পেয়েছে।
তিয়াশা চোখ মুছতে মুছতে বের হয়ে গেল। চোখের পানি মুছে বিজয়ের হাসি হাসল। পানি মুছে বিজয়ের হাসি হাসল। তিয়াশা বুঝে গেছে আরাফ বাজি জিতে গেছে, তাই মনে মনে হাসছে। বাট এতটাই খুশি হয়েছে যে হাসির রেখা চেহারায় ফুটে উঠেছে। অন্যদিকে আরাফকে ফারাবি টেনে টেনে কলেজে নিয়ে এসেছে। এসে তিয়াশাকে প্রিন্সিপালের রুম থেকে হাসি মুখে বের হতে দেখল। আরাফ ধারণা করে ফেলেছে তিয়াশা জিতে গেছে, তাই এতটা খুশি। তিয়াশা ক্লাসরুমে বসে বসে ফোন টিপছে। কিছুক্ষণ পর টিচাররা এসে প্রথম তিনজনের নাম বলে কংগ্রেস করে যাবে। সবাই উদ্বিগ্ন হয়ে বসে আছে। আরাফ তিয়াশার চেহারায় কোনো চিন্তাই দেখছে না। স্যার এসে পড়েছে, সাথে প্রিন্সিপালও, ডিপার্টমেন্টের প্রধানও আছে। তারা একে একে তিনজনের নাম ঘোষণা করলো। প্রথম মোহিত ঘোষ, দ্বিতীয় আরাফ রাহান, তৃতীয় তিয়াশা ইমতিয়াজ। সাজ্জাদ ইয়াহু বলে লাফিয়ে উঠল। আরাফের তো বিশ্বাসই হচ্ছে না তিয়াশা তৃতীয়। তিয়াশা আর চোখে আরাফকে একবার দেখল। আরাফ তিয়াশার দিকে তাকিয়ে আছে, কিন্তু তিয়াশার মুখে কষ্ট কিংবা রাগ কোনোটাই দেখতে পারেনি। ওকে নর্মাল লাগছে, যেন কিছুই হয়নি। আরাফ বের হতেই একটা মেয়ে সে জড়িয়ে ধরল। তিথি কেমন ফ্রেন্ড তার সাথে ফেসবুকে পিক দেখে তিয়াশা জ্বলেছিল, এখনো জ্বলছে। ক্যান্টিনে একা একা কিছুক্ষণ বসে রইল মন খারাপ করে। শেলি এসে পাশে বসলো, তারপর বলল,
মন খারাপ করিস না।
আমার মন খারাপের সময় শেষ। অনেকক্ষণ মন খারাপ সেলিব্রেশন করেছি, এখন আমি আবার খুশি সেলিব্রেট করব।
তারপর তিয়াশা একে একে burger, pizza, phuchka, ice cream order করলো। ছেলে তিয়াশার কাণ্ড দেখে অবাক হয়ে যাচ্ছে, চোখ বড় বড় করে দেখছে।
তুই ফার্স্ট থেকে থার্ডে এসেছিস, তাই সেলিব্রেশন করছিস। Are you mad?
না, আরাফ জিতেছে তাই।
তো তাতে তোর কি? ও জিতলেই বা তোর লাভ কি? ও আর এখন তোর নেই, তুইও ওকে হারিয়েছিস, সাথে নিজের পজিশনও। আঙ্কেল আন্টির কথা ভাবলি না, তোর রেজাল্টে তারা কত কষ্ট পেয়েছে, আর আরাফ কতটা অকৃতজ্ঞ, ক্লাসে কিভাবে কথা বলতো। চাইলে সব কিছু করা যায়, আমি চেষ্টা করেছি তাই পেরেছি, এখানে কারো কন্ট্রিবিউট নেই।
এছাড়া আমি আর কি করতে পারতাম? পরের বার তাদের স্বপ্ন পূরণ করব, প্রমিস।
আর আরাফ?
জানি না, ও হয়তো আমার জীবন থেকে হারিয়ে গেছে, ওর জীবনে নতুন কেউ এসে পড়েছে। তবে এতে যদি ও ভালো থাকে তবে তাতেই আমি খুশি। যাই হোক, এখন এখানে কোনো স্যাড সং বাজবে না, এখানে শুধু খুশি সেলিব্রেশন হবে।
ওদের সাথে ওদের কিছু ফ্রেন্ডও জয়েন দিয়েছে। ওরা একসাথেই মজা করছে, সেলফি তুলছে। আরাফ দূর থেকে দেখছে। ও ভেবেই পায় না এমন একটা মুহূর্তে তিয়াশা এত নর্মাল কিভাবে পার্টি করছে বন্ধুদের সাথে। এখন তো ওর কেঁদে কেঁদে চোখের পানিতে বালিশ ভেজানোর কথা। আরাফ ওর আনন্দ পণ্ড করার জন্য এগিয়ে এলো।
এক্সকিউজ মি মিস তিয়াশা, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই।
তার রেজাল্ট তো দিয়ে দিয়েছে, কি কথা ছিল ভুলে গিয়েছ?
তিয়াশা বুঝতে পারলো আরাফ এখানে সিন ক্রিয়েট করতে চাইছে, তাই তিয়াশা বলল।
ভালো রেজাল্ট করেছো, বাজি জিতেছো, তাই কংগ্রাচুলেশন। ভবিষ্যতে আরও ভালো করো এই কামনাই করি। বাজির ব্যাপারটা আমাদের পার্সোনাল, এটা নিয়ে পরে কথা।
আরাফ তিয়াশাকে বলতে না দিয়ে বলল।
Personal? No, nothing is personal. তুমি তোমার চ্যালেঞ্জে হেরে গেছো, তাই শর্ত অনুযায়ী তোমাকে আমি যা বলবো তুমি তাই করবে।
আচ্ছা বলো কি করতে হবে?
আমাকে বিয়ে করতে হবে। <laughs> ভয় পেলে? ভয় পেও না, আমাকে বিয়ে করতে বলবো না, জাস্ট প্রপোজ করবে।
তুমি এসব কি বলছো?
হ্যাঁ, এটাই করতে হবে, নয়তো ভাববো তুমি লুজার।
তারপর তোমার কি করার পরিকল্পনা?
সেটা আমি বুঝবো, তোমার কাজ তুমি করো।
তিয়াশা মাথা নিচে করে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। ওর বন্ধুরা ওকে মানা করছে, কিন্তু তিয়াশাও মনে মনে জিদ করে ফেলেছে ও করবেই। যাকে সত্যি ভালোবাসে তাকে ভালোবাসার কথা বলতে সমস্যা কি? আরাফ যা খুশি করুক, ও দেখেই ছাড়বে আরাফ কত দূর যেতে পারে। তিয়াশা মাথা উঁচু করে আরাফের দিকে তাকালো। আরাফ জোরে জোরে বলল।
হ্যালো গাইস, তিয়াশা আমাকে কিছু একটা বলতে চায়, আমি চাই সেটা তোমরা সবাই শোনো।
তিয়াশা আরাফের চোখের দিকে তাকিয়ে বলল। তিয়াশা ঠোঁট কাঁপছে, কাঁপা কাঁপা কণ্ঠে আরাফের চোখের দিকে তাকিয়ে বলল।
আরাফ, আমি তোমাকে ভালোবাসি।
আরাফও তিয়াশার চোখের দিকে তাকিয়ে আছে। তিয়াশার চোখ ছলছল করছিল। এক মুহূর্তের জন্য মনে হলো তিয়াশার বলা ভালোবাসি কথাটার মধ্যে কোনো মিথ্যে নেই। তিয়াশার চোখের টলটলে জলের মধ্যেই ডুবে যাচ্ছে। হঠাৎ ঘোর ভাঙল। তিয়াশা চোখ বন্ধ করে চোখের পানি গাল বেয়ে নেমে গেল। আরাফ হঠাৎ উচ্চ স্বরে হাসতে শুরু করলো। তিয়াশার মনে হচ্ছে ওর হাসিতে পুরো পৃথিবী কাঁপছে। আরাফ হঠাৎ হাসি থামিয়ে বলল,
কি ভালোবাসো?
সবাই উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ আরাফ বলে ওঠে,
তুমি আমাকে ভালোবাসো? আমাকে? নিজেকে কখনো দেখেছো? তোমার লেভেল দেখেছো? আমি আরাফ রায়হান, আমার আগে পিছে হাজার মেয়ে ঘুরে, আর তারা সবাই আমার স্ট্যাটাসের। তুমি একটা মিডিল ক্লাস মেয়ে। আমার ক্লাসের ছেলেরা তোমায় মিডিল রাস্তায় ছেড়ে দেবে, কিন্তু আমি তোমাকে আমার আশেপাশেও ঘেঁষতে দেবো না। তোমার মতো মেয়েরা চেহারায় একটা ইনোসেন্ট ভাব করে রাখো সবসময়, যাতে করে আমার মতো ছেলেরা তোমাদের ট্র্যাপে পড়ে যায়, একদম ফেসে যায়। আর যখন ফেসে যাবে তখন চেহারার ইনোসেন্ট ভাব সরিয়ে আসল চেহারা সামনে এনে দাঁড় করাবে, কঠোরতর ব্যবহার করবে। তারপর বন্ধুদের গিয়ে বলবে আজকে এক গাধাকে ডাম্প করলাম। বাট আমি মোটেও সেই টাইপের না। আগে কি ছিলাম জানি না, বাট এখন আমি গাধা নই, আর আমাকে গাধা বানানোও যাবে না। তোমার সাথে বন্ধুত্ব করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ইনফ্যাক্ট তোমার সাথে দেখা হওয়াটা আমার জীবনের একটা অ্যাক্সিডেন্ট।
তিয়াশা চুপ করে দাঁড়িয়ে আছে, হাতের মুঠো শক্ত করে দাঁড়িয়ে আছে। কিছুতে রিয়্যাক্ট করা যাবে না, শক্ত হতে হবে। এটাই তিয়াশার ভালোবাসার পরীক্ষা, একমাত্র এটাই আরাফকে মুক্তি দিতে পারে। আরাফ আবার বলতে শুরু করলো।
দেখো, এখনো মুখটা ইনোসেন্ট করে রেখেছ, কোনো উত্তর দিচ্ছ না। কিন্তু আমি তো তোমায় রগে রগে চিনি। তোমাকে চেনার সেই সৌভাগ্য আমার হয়েছে। নিশ্চয়ই ভাবছো কি বলবে, কারণ এখন তো আর আমাকে গুন্ডা বেয়াদব বখাটে বলতে পারবে না। তুমি ভালো করেই জানো এগুলোর সাথে আমার নাম যায় না। আর পড়াশোনা নিয়ে বলবে যে যোগ্যতাও এখন তোমার নেই। অনেক অহংকার ছিল না তোমার পড়াশোনা নিয়ে, কোথায় গেল সেগুলো? থার্ড ক্লাস চিপ গার্ল আমাকে প্রপোজ করতে এসেছে। আমি বললাম আর তুমি মেনে নিলে? যাকে পাবে তাকেই ভালোবাসার কথা বলবে? তোমার কাছে এই ওয়ার্ডের কোনো দাম নেই। তার মানে এই নয় যে এই ওয়ার্ড তোমার মতো চিপ।
আর কিছু বলবে?
তিয়াশা শক্তভাবে বলল।
তোমার মতো মেয়েকে আমি আর কি বলতে পারি? তোমার সাথে কথা বলা মানেই সময় নষ্ট করা। আমার এত ফালতু সময় নেই।
তিয়াশা খুব ভালোভাবে বুঝতে পারছে আশেপাশের মানুষেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। তিয়াশা কোনো দিকে না তাকিয়ে সোজা চলে গেল। ছেলে তিয়াশাকে ডাকতে ডাকতে পিছে পিছে গিয়ে আবার ফিরে এলো।
আরাফাজ, তুমি যা করলে খুব খারাপ করলে, এর জন্য তোমাকে পস্তাতে হবে।
আরাফ কেন পস্তাবে? ও পস্তাবে না।
ফারাবি বলল,
তোমার বন্ধুকে পস্তাতে হবে, কারণ ও একটা স্বার্থপর বেইমান। তিয়াশা কি না করেছে ওর জন্য, আর আজ তিয়াশার চেয়ে 7 নম্বর বেশি পেয়ে সাপা দেখেছে বেইমান।
কি করেছে তিয়াশা ওর জন্য? কিচ্ছু না।
সেটা বুঝতে হলে মাথায় কিছু থাকতে হবে, সেটা তোমাদের আছে? গর্দভ স্টুপিড কোথাকার।
শেলি তিয়াশাকে খুঁজতে চলে গেল। তিয়াশা দরজা নক করতেই ওর মা দরজা খুলে দিলেন। তিয়াশা কিছু না বলে দ্রুত পায়ে উপরে চলে গেল। তারপর বাথরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে দিয়ে বসে পড়ল। তিয়াশার বাবা ওর মাকে ফোন করে আগেই রেজাল্টের কথা জানিয়ে দিয়েছে। তিনি ভাবলেন রেজাল্ট খারাপ করেছে, তাই মন খারাপ। তাই তিনি আর তিয়াশার কাছে গেলেন না, একা ছেড়ে দিলেন। আর আজ তিয়াশাকে সবার সামনে অপমান করে কষ্ট পাচ্ছে, কিন্তু এমনটাই হওয়ার ছিল। সেই দিন নিজেকে নিজেই প্রমিস করেছে, তিয়াশা যেভাবে ওকে অপমান করেছে ঠিক একইভাবেই ও তিয়াশার অহংকার চূর্ণ করে দেবে। তাই করেছে আজ, আজও জিতে গেছে। রাতে তিয়াশার মা খাবার নিয়ে তিয়াশার ঘরে এসে দেখে তিয়াশা বারান্দায় গালে হাত রেখে বসে আছে। তিয়াশা কাঁধে হাত রেখে বললেন,
তুই এত বোকা কেন? হ্যাঁ, একবার পরীক্ষায় কম পেয়েছিস বলে না খেয়ে এভাবে বসে থাকবি? দিন দিন বাবার মতো তৈরি হচ্ছিস। এবার খারাপ হয়েছে তো কি হয়েছে, সামনে আবার ভালো হবে, পরেরবার তুই ফার্স্ট হবি, আমি বলছি। নে এবার খেয়ে নে।
তিয়াশা আর কিছু না বলে চুপচাপ খেয়ে নিল। আরাফের দাদি আরাফকে নিজে হাতে খাইয়ে দিচ্ছেন। তার বিশ্বাসই হচ্ছে না তার এমন উড়নচণ্ডী নাতি এত ভালো রেজাল্ট করবেন। অবশ্য অনেক পড়াশোনা করেছে ছেলেটা। তিনি দেখছে হঠাৎ ফোন বেজে উঠল। আরাফের বাবা ফোন করেছে।
হ্যালো বাবা, কেমন আছো?
আমার কথা রাখো, শুনলাম তুমি নাকি সেকেন্ড হয়েছো।
জি বাবা।
আরে শুনলাম এখন নাকি অনেক পরিবর্তন হয়ে গেছো।
কে বলেছে?
তুমি খুব ভালোই করে জানো আমি দূরে থাকলে তোমার টুকটাক খোঁজ রাখি। এখন নাকি রাতে বাইরে থাকো না, বন্ধুদের আড্ডায় কম যাও, কলেজে কাউকে বিরক্ত করো না, স্যারদের সাথে বেয়াদবি করো না, রেগুলার ক্লাস করো, পড়াশোনা করো। যাক, শুনে ভালো লাগলো, আমার ছেলেটা মানুষ হচ্ছে। এখন বলো, ভালো রেজাল্ট করছো, কি চাও?
সব কিছুই তো আছে, কি চাইব?
জানি তা চাইবে। আচ্ছা পরে ভেবে বলবো, নিজের খেয়াল রাখো। আমি কয়েকদিন পর আসছি।
আচ্ছা রাখি, ভালো থেকো।
রাত 2:38। হঠাৎ তিয়াশার ফোন বেজে উঠল। রিসিভ করার আগেই কেটে গেল। আবার বাজতেই তিয়াশা ফোন রিসিভ করলো।
হ্যালো শেলি, বল, এত রাতে কি মনে করে?
দোস্ত, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
তোকে একটা লিঙ্ক পাঠিয়েছি, চেক কর।
তিয়াশার ফোন রেখে তাড়াতাড়ি শেলির পাঠানো লিঙ্কটা চেক করলো। শেলি আবার ফোন করেছে, কিন্তু সেদিকে তিয়াশার খেয়াল নেই। ফোন বেজেই চলেছে আর তিয়াশার চোখ থেকে টুকটুক করে পানি পড়ছে। ও শুধু ভাবছে,
আরাফ আমার সাথে এটা কি করে করতে পারলো? কি করে? কলেজে আরাফ যে সিন ক্রিয়েট করেছে সেটা কি যথেষ্ট ছিল না? এতটা ঘৃণা একটা মানুষ কি করে করতে পারে? আরাফ, তুমি এটা কি করে করতে পারলে? আমার ভালোবাসার এই মূল্য দিলে তুমি? ভেবেছিলাম তোমার রাগ কেটে গেছে, কিন্তু না।
তিয়াশা আর কিছু ভাবতে পারছে না।
বাবা জানতে পারলে কেয়ামত হয়ে যাবে। ভিডিওটা যেভাবে ভাইরাল হয়েছে কানে পৌঁছাতে সময় লাগবে না।
লোকে জানলে কি বলবে? আমি কিভাবে মুখ দেখাবো?
এই মুহূর্তে মরে যেতে ইচ্ছে করছে, কাঁদতেও পারছে না। ভালোবাসার মানুষের আঘাত বুঝি এমনই হয়। কলেজে আরাফ তিয়াশাকে যে অপমান করেছে তার ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওর হেডলাইন,
প্রিন্সিপালের দেমাগি মেয়েকে ইচ্ছে মতো ধুয়ে দিল কলেজের সবচেয়ে মেধাবী স্মার্ট বয়।
তিয়াশা চুপচাপ বসে আছে, কি করবে বুঝতে পারছে না। শেলি বারবার ফোন করেই যাচ্ছে, ওর চিন্তা হচ্ছে মেয়েটা উল্টাপাল্টা কিছু করবে না তো। শেলি ভোর হতেই তিয়াশার বাসায় চলে এলো। এত সকালে শেলিকে দেখে তিয়াশার মা কিছুটা অবাক হয়ে যায়।
শেলি, এত সকালে তুমি? সবকিছু ঠিক আছে তো?
জি আন্টি, আসলে তিয়াশার সাথে আমার একটা জরুরি কাজ ছিল।
তিয়াশা এত সকালে উঠেনি সম্ভবত। আচ্ছা, আমি ডেকে দিচ্ছি।
আমিই যাচ্ছি।
আচ্ছা যাও।
শেলির রুমে দরজা নক করতে তিয়াশার বুক কেঁপে উঠল।
কে হতে পারে? বাবা নয় তো? এত সকালে সব জেনে গেল।
শেলি দরজা ঠেলে ঢুকে পড়ল। তিয়াশা শেলিকে দেখে অস্থির নিঃশ্বাস নিল।
তিয়াশা, তুই ঠিক আছিস?
তিয়াশা শেলিকে জড়িয়ে ধরল, তারপর কান্না শুরু করে দিল।
আমি ঠিক নেই। আরাফ এটা কি করে করতে পারলো? আমার ওপর ওর এত রাগ, তবে আমাকেই মেরে ফেলতো। এভাবে আমার জন্য আমার পরিবার মান সম্মান নিয়ে খেলার কি দরকার ছিল? আমি বাবাকে, মামুনিকে কি বলবো? আমি এখন কি করব?
কাঁদিস না, কান্না বন্ধ কর। আরাফ একটা বেইমান, ওর জন্য কি না করেছিস, আর ও তোর সাথে কি করলো। আমি সবাইকে ব্যাপারটা জানাই, দেখি কেউ কোনো সলিউশন দিতে পারে কিনা। তুই চিন্তা করিস না, বাড়িতে এই মুহূর্তে কিছু বলিস না।
তিয়াশা সান্ত্বনা দিয়ে শেলি বের হয়ে গেল।